জয় নিতাই, জয় গৌরাঙ্গ। আপ্লুত তো খুবই। ওনারা গতকাল ছবিটা দেখেছেন, আমার সাথে যাদের কথা হচ্ছিল, তাই আমি ওনাদের বলছি যে আপনাদের হাত ভগবানের হাত, আপনারা যদি না চান তাহলে কিছুই সম্ভব নয়। তো ডেফিনেটলি দর্শক খুব আনন্দ পেয়েছেন ছবিটা দেখে, এবং অনেক দর্শক এটাও বলেছেন যে ছবিটা একটু অন্য রকমের ছবি, অন্য ধরনের ছবি। যেহেতু ছবিটা একটু হয়তো সহজ পাচ্য নয়, একটু অন্য ধরনের, ছবিটা ডিরেক্ট হয়তো ওরকমভাবে মহাপ্রভুর জীবনীটাকে পুরো দেখায়নি, কিন্তু এটা একটা রিসার্চ ওয়ার্ক তোমরা বলতে পারো, এরকম ধরনের একটা ছবি, এবং দর্শক সেটা নিয়েছে, ভালোভাবে নিয়েছে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা তোমরাও জানো, তোমরা নিশ্চয়ই শুনেছো, গুড মাউথ, গুড মাউথ সেটা খুব বেশি করে হয়েছে আমাদের ছবিটার। এবং এখন রেটিং থেকে আরম্ভ করে সবই ভালো। কালকে আমরা চারটে হল ভিজিট করেছি, চারটে হলই ভরা ছিল, নন্দনে একটা সিটও কালকে ফাঁকা ছিল না। এবং কালকে সাউথ সিটিও হাউসফুল ছিল, আরও দুটো হলে যেখানে আমরা গিয়েছিলাম সবই হাউসফুল ছিল।
বছরের শেষটাও তোমার দিয়ে হলো, এই বছরের শুরুটাও তোমার দিয়ে তোমার দিয়েই হলো, সেই জায়গা থেকে কতটা আশাবাদী এবং সৃজিতার সঙ্গে প্রথম ছবি, সেটা নিয়ে
হ্যাঁ মানে এবং দেখো, এটা আমার মনে হয় যে দু হাজার পঁচিশের সেরা গিফট, আমি এটা ধরে নিচ্ছি, কারণ এটাই সত্যি কথা। আমার এই চরিত্রটা পাওয়ার পর আমি পরিশ্রম করা স্টার্ট করি, সেটা আমার ফিজিক্যাল দিক থেকে হোক, মেন্টাল দিক থেকে হোক, সেটা তো সবাই করে পরিশ্রম, আমিও করেছি, অনেক পরিশ্রম করেছি। বাট আমার গিয়ে মনে হয় কোথাও গিয়ে সেটা সার্থক, দর্শক যখন এভাবে বাহবা দেয়, দর্শক যখন লাইভ রিয়াকশন, লাইভ অডিয়েন্স যখন বলে যে ভালো হয়েছে, তোমার পার্টটা ভালো হয়েছে, তখন ওটা একটা আলাদা ফিলিং। তখন কোথাও গিয়ে মনে হয় যে আমাকে আরও ফোকাস করতে হবে, আমাকে আরও দায়িত্ব নিতে হবে, আমি যেন আরও ফোকাস করে মন থেকে প্রেম দিয়ে যেন কাজটা করতে পারি। Thank you.
Joy Nitai.
Joy Nitai, Joy Gauranga.